আমরা এখন ঘুরতে যাব।
পাল্টে দেবে, পাল্টাবে তুমি, ভেঙে গেলে।
জামাই এখন দই নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে।
ছিল আর রাতে হয়তো অর্কেস্ট্রা হবে।
খুব মজা করব। আমরা এখন ঘুরতে যাব। তো চটপট প্যাকিং করতে হবে। নাও চটপট প্যাকিং করে নি। আমাদের লাগেজটা আমরা গুছিয়ে নিই, তারপরে আমরা চলে যাব লং জার্নিতে। আমরা এখন জামা প্যান্ট প্যাকিং করে তো যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যাবো। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। আর দেখো আমরা এখানে জামা কাপড়গুলো নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, এগুলো নিয়েছি। আর হচ্ছে এখানে
এই এইগুলো কয়েকটা হচ্ছে ক্রপ টপ, আর আর এদিকে এগুলো নিয়েছি, ওখানে পুজো হয়, এখানে বেরোবো, রাত্রেবেলা একটু ঘুরতে যাবো। আর এগুলো হচ্ছে, এটা আমার জামা আর এটা হচ্ছে মেসিদির জামা, এইগুলো আমি পরবো, এগুলো পরে ঘুরতে যাবো। আর এখানে আমি
আর এদিকে নিয়ে নিয়েছি কতগুলো কসমেটিক্সের জিনিস। এখানে হচ্ছে সাজবো, ওখানে পুজো হয়, তাই পুজোর জন্য আমরা এখন ওখানে পুজোতেই যাচ্ছি। মানে জামাই ষষ্ঠী অ্যাকচুয়ালি আমাদের নেই, তার জন্য আমরা পুজো মানে এই টাইমটাতেই ওখানে পুজো হয়। জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠীর আগের দিন ওখানে পুজো হয়, তার জন্য আমরা জামাই ষষ্ঠী করতে যাই না, পুজোর করতে পুজোতেই যাই আমরা। তো আমরা তার জন্য আমাদের প্যাকিংগুলো করে নিচ্ছিলাম আর তারপরে আমরা বেরিয়ে যাব। আর সারা বছর থেকে আমরা অপেক্ষা করে থাকি যে এই দিনটা কবে আসবে আমাদের কাছে। আমরা লাস্ট কবে গেছিলাম মানে অনেক দু তিন বছর আগে গেছিলাম। হ্যাঁ, আর কাজের চাপ থাকে বলে মা বাবা এখন যেতে পারে না, তার জন্য যাওয়া হয়নি। আর আর এবার এই বছরটা আমরা ভেবেছি যাব, তো এবার আমরা তার জন্য মানে আমি আর হচ্ছে আমার বুনু যাবো, মা বাবা এবার যাবে না, মানে কাজের চাপ আছে, তার জন্য আমি আর আমার বুনু এখন রেডি হয়ে নেব। আর মামা আসবে আমাদের নিতে। তো আমাদের তো খুব এ মানে আনন্দ হচ্ছে, আমরা খুব মানে এক্সাইটেড হয়ে রয়েছি এইটার জন্য, এই দিনটার জন্য। আমরা তোমাদের বললামই যে এই পুজোটার জন্য আমরা খুব এক্সাইটেড হয়ে থাকি। জামাই ষষ্ঠী তো করতে যাই না, জামাই ষষ্ঠী আমাদের নেই, আর আমরা শুধু মানে মেন উদ্দেশ্য হচ্ছে এই পুজোটার জন্যই আমরা যাই। তো মামা নিতে আসবে, তার আগে তাড়াতাড়ি করে আমরা খেয়ে স্নান টান করে তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো ইয়ে মজা হচ্ছে খুব। লাঞ্চ টাঞ্চ করে এখন এখন আমরা বেরিয়ে পড়ছি মামা বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের গাড়িও চলে এসেছে, গাড়িটা ওদিকে পার্কিংয়ে আছে।
এখান থেকে তারপরে আর আর একটুখানি দূরে আমার দিদি বাড়িতে যাবো, ওকে তুলবো, তারপরে আবার একবারে বর্ধমান।
দেখো আমার কেমন লাগছে, দেখো।
পাল্টে দেবে, পাল্টাবে তুমি, ভেঙে গেলে শেষ হয়ে ফোনটা।
আমরা যাচ্ছি।
ভ্লগের স্টার্টিং থেকেই তো তোমাদের বলেছিলাম যে আমি আর আমার মেসি যাবো, কিন্তু এখন মায়ের একটু শরীরটা খারাপ বলে মা একটু কলকাতায় ডাক্তার দেখাতে যাবে, তাই জন্য ভাবছি গাড়িটা খালি যখন যাচ্ছে তাহলে যাই।
জামাই এখন দই নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছে। হয়েছে হয়েছে হয়েছে। আমাদের জার্নি এখান থেকে স্টার্ট হলো, তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। Bye bye Nabadwip, bye bye. হ্যাঁ দাদা। তো আমরা এখন চলে যাচ্ছি, দেখো ফুল ফ্যামিলি মিলে এখন দুজনা যাওয়ার।
আমাদের যাওয়ার কথা ছিল দুজনার, বাট সবাই মিলে যাচ্ছি। আমরা গাড়িতে উঠে কি নাচ দেখো শুধু তোমরা। যেতে যেতে কটা বাজবে?
দেখ কি ভালো লাগছে ভিউটা, কত সুন্দর
আটটা বাজে,
হ্যাঁ,
লাগছে।
দশটা বাজে।
আমার আহা আহা কি আনন্দই বা হচ্ছে আমাদের। পথেই আমরা একটু মাজা খেয়ে নিলাম। তারপর এই শুরু হলো এত বৃষ্টি, মানে এতটাই বৃষ্টি হচ্ছিলো, দেখো শুধু দেখো, মানে এত বারবার বিদ্যুৎ চমকে, আর বিদ্যুৎ চমকালে আমার খুব ভয় লাগে, খুব ভয় লাগে। তাই জন্য কী করবো মানে ইয়ে আর কিন্তু লাস্টে দেখো মানে আবহাওয়াটা আরও সুন্দর হয়ে গেছে।
চলে এসেছি এখন বোনকে নিতে, বোনকে গাড়িতে নিয়ে এখন তারপর আমরা বর্ধমানের উদ্দেশ্যে রওনা হবো। মা এখন
হ্যাঁ আসছি, হ্যাঁ যাবেন।
এরকম সিস্টেম। দেখা গেলো বোম্বে যাওয়ার প্যাসেঞ্জার প্রচুর দুর্গাপুর থেকে।
ফাইনালি আমরা বারডোয়ানে পৌঁছে গেছি। আর হচ্ছে দেখো এদিকে কত সুন্দর ডেকোরেশন করেছে, আর এখানে হচ্ছে ফাংশন হচ্ছিলো, আর রাত্রে হয়তো অর্কেস্ট্রা হবে। মায়ের মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে। বাড়িতে ফাইনালি আমরা ঢুকে পড়েছি, আবার দাদা ইয়ার্কি মারছে দেখো। ভিডিওটা করতাম কিন্তু এতটা রাত হয়ে গেছিলো বলে আর পসিবল হয়ে ওঠেনি, তাই জন্য। আর হচ্ছে এখন স্নান টান করবো, এমনিতেই সকাল সকাল উঠতে হয়েছে, আর সকাল সকাল উঠে স্নান টান করবো, তারপরে যাবো আমরা। সঙ্গে থেকো, সঙ্গে থেকো। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আর দিদি স্নান করতে ঢুকেছে, তোমরা তো শুনতেই পাচ্ছ ঢাকের আওয়াজ, আর ঢাকের আওয়াজ শুনলে কি থাকা যায় ঘরে? তো চলো এখন ঢাক বাজিয়ে মানে জোড়া ঢাক বাজিয়ে জল ভরতে যাচ্ছে।
এখানে মুকুট পরা ছিল, মায়ের মুখটা কতটা সুন্দর হয়েছে দেখো।
আমাদের এখন স্নান করা হয়ে গেছে, তো আমরা এখন ঠাকুর পুজো দিতে। কি এই যে আমার ছোট্ট বুনু চলে এসেছে, মাসির মেয়ে।
তুই চলে এসেছিস?
দেখো কতদিন পর তিনজন একসাথে থ্রি আইডল, আমরা three idol, three idol, করবো।
আমরা idol, খুব মজা করব। আমরা এখন আইসক্রিম কিনতে যাচ্ছি।
দেখো আমি মেহেন্দি পরেছি, আর কিন্তু আজকে এত গরম, আর তার জন্য কিন্তু আমরা আইসক্রিম আনতে যাচ্ছি। আর
যদিও মামা বলেছিল বার আনবে, বাট আমরা এখন আইসক্রিম খাবো। আইসক্রিম কেনা অলমোস্ট ডান। একটু পরে হচ্ছে ডন্ডি কাটবে, সেখানে তোমাদের সাথে ডন্ডি কি করে কাটে বা কীরকম ভাবে ইয়ে করে সেটা তোমার সাথে শেয়ার করবো।
আমার কিন্তু ছোটবেলায় একবার আমি দেখেছি মাসি কিন্তু একবার ডন্ডি কেটেছিল, আর আমি আর মনাদি কিন্তু সেখানে যাচ্ছিলাম।
জোরে জোরে। আমরা মেলাতে যাবো যখন রেডি হচ্ছি তখন এত বৃষ্টি পড়ছে, আর তার সাথে কত বাজ পড়ছে, সামনেই কত বাজ পড়েছে।
খুলে গেছে।
আইসক্রিম।